লায়ন্স ক্লাব অব Narayanganjer আয়োজনে প্রয়াত দেশবরেণ্য ক্রীড়া ব্যক্তিত্ব লায়ন কুতুবউদ্দিন আকসিরের প্রতি শ্রদ্ধা, স্মৃতিচারণ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। রবিবার 8 সেপ্টেম্বর সন্ধ্যায় নগরীর বাদন কমিউনিটি সেন্টারে স্মৃতিচারণ অনুষ্ঠানে লায়ন কুতুবউদ্দিন আকসিরকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন লায়ন নেতৃবৃন্দরা। এ সময় অনুষ্ঠানে জেলা 315 A2 এর গভর্নর লায়ন মোহাম্মদ হানিফ, প্রথম ভাইস জেলা গভর্নর লায়ন শঙ্কর রায় মনা, দ্বিতীয় জেলা ভাইস গভর্নর লায়ন মহসিন ইমাম চৌধুরী রুনু সহ জেলা ও নারায়ণগঞ্জ বেজের 10টি লায়ন ক্লাবের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। স্মৃতিচারণ করতে গিয়ে প্রয়াত লায়ন কুতুবউদ্দিন আকসিরের সহধর্মিণী লায়ন আঞ্জুমান আরা আকসির বলেছেন,
আজকে যদিও লায়ন্স ক্লাব Narayanganjer পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে, তা আমি মনে করি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষের মনের ভালোবাসায় শুধু লায়ন্স ক্লাব কেন বলবো, সবার মাঝে উনি বেঁচে থাকবেন, বেঁচে আছেন। কারণ আপনারা জানেন যে জীবনটাই উনি শেষ করেছেন এই ক্রীড়ার জগতের বিভিন্ন কাজে সম্পৃক্ত থেকে, যার স্বীকৃতিস্বরূপ উনি 2016 সালে রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছিলেন। একেবারে মৃত্যু তিনি এটার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু তিনি ঘরে বসেই সব সময় মানব সেবার যে কাজগুলো উনি ঘরে বসে, অসুস্থ যখন ছিলেন তিনি ঘরে বসে সেগুলো সব তদারকি করতেন, জিজ্ঞেস করতেন। আর সুস্থ অবস্থায় তিনি সবসময় সব প্রোগ্রামে অ্যাটেন্ড করতেন এবং তার যতটুকু সম্ভব সেভাবে তিনি অংশগ্রহণ করতেন।
এবং এটা প্রথম থেকে আমার আব্বা আমাকে বলতেন যে তোমাকে যদি আত্মবিশ্বাস নিয়ে কোনো কিছু বলতে হয় তাহলে তোমাকে অবশ্যই এই লিয়েজন করতে হবে এবং এখান থেকেই তোমার শুরু করতে হবে, যাতে তুমি নিজের আত্মবিশ্বাস নিয়ে কোনো একটা কিছু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারো বা বলতে পারো।
এমন কোনো জায়গা নেই যে জায়গায় উনি আমাকে প্রবেশ করান নাই বা আমাকে উনি পরিচিত করান নাই। আজকে সেই ব্যক্তির স্মরণ সভায় দাঁড়িয়ে কিছু বলার ধৃষ্টতা পোষণ করছি।
এ সময় লায়ন নেতৃবৃন্দরা বলেছেন,
লায়নিজমে আসা বা অনুপ্রেরণা পেয়েছিলাম যে আমার চাচা, অ্যাকচুয়ালি তার যে স্মৃতিচারণ করতে গেলে শেষ করার মতো না, তার স্নেহের আদরে ছিলাম আমি। যখন আমি প্রেসিডেন্ট হই আমার, তখন তার সমর্থনটাই আমি সর্বপ্রথম পেয়েছিলাম এবং তার জন্য আমি দোয়া করি। তার প্রতি ওয়াক্তে নামাজ পড়ে আমি বিশেষ করে আমার লায়নিজমের যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমার রব্বুল আলামিনের কাছে আমি দোয়া প্রার্থনা করি যাতে তারা বেহেশতে নসিব করুন, আল্লাহ জান্নাতবাসী করুন।
লায়ন কুতুবউদ্দিন আকসির, তিনি শুধু লায়ন হিসেবেই আমার কাছে না, আমার পরিবারের একজন। ছোটবেলা থেকেই আমরা কুতুবউদ্দিন আকসির এবং আঞ্জুমান আকসিরের ছায়াতেই বড় হয়েছি। ভালোবাসা বলেন, গাইডেন্স বলেন, সব রকমভাবেই তাকে পেয়েছি। আজকে চাচা নাই, দুনিয়ার অমোঘ নিয়মেই চলে যেতে হবে, কিন্তু উনি যে কীর্তিমান জীবন রেখে গেছেন এটা অবশ্যই সকলের জন্য অনুকরণীয়। আমি তার ছেলে রাজীব, আমরা ছোটবেলা থেকে একসাথেই আমরা বড় হয়েছি এবং আমরা যেন তার সম্মান রাখতে পারি, তাকে মানুষ যেন সম্মানের সাথে রাখে, স্মরণে রাখে, তখনই সফল হব যখন আমরা তাকে অনুকরণ করব। আমরা এরকম একটা কীর্তিমান পুরুষকে যেন অনুকরণ করতে পারি সে ব্যাপারে আমি সকলকে বলবো এবং তার আল্লাহ পাক যেন তাকে পরপারে শান্তির ব্যবস্থা করেন সে ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি।
আমাদের আকসির ভাই আমাদের খুব বন্ধু হয়ে গেলেন, যে কোনো বিষয়ে তিনি আমাদেরকে ডাকতেন, খুব কাছে ডাকতেন।
Narayanganjer ক্রীড়াঙ্গনে আমাদের কুতুবউদ্দিন আকসির সাহেব ছিলেন একটা আইকন, একটা কিংবদন্তি বলা চলে। এমন লোক নাই নারায়ণগঞ্জের মধ্যে যিনি কুতুবউদ্দিন আকসির সাহেবকে এই তার ক্রীড়াঙ্গনের এই অবদানের কথা জানেন না। আমরা যারা নবীন, আমরা যারা তার অনেক জুনিয়র, আমরা ছোটোবেলা থেকেই তার এই ক্রীড়া অবদানের কথা, তার বিভিন্ন রাজনৈতিক সামাজিক অবদানের কথা আমরা শুনে এসেছি। আমরা তাকে দেখে আমরা তার মতো হতে চেয়েছি। আজকে তার এই স্মরণ সভায় আমরা তাকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। আল্লাহ পাক এই কুতুবউদ্দিন আকসিরকে মাফ করে দেখ এবং তার পরিবারকে আজকে সকলের উসিলায় এই শোক বইবার ক্ষমতা দেখ।
অনুষ্ঠানে জেলা 315 A2 এর গভর্নর লায়ন মোহাম্মদ হানিফ বলেছেন,
আজকে আমাদের লায়নিজমের একজন নক্ষত্র বলবো, উনি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। ওনার স্মরণ সভায় আপনারা এসছেন, এই জন্য আমি লায়ন জেলা 315 A2 এর জেলা গভর্নর হিসেবে আছি এবছর। আমরা লায়ন জেলা থেকে অনেক নেতৃবৃন্দ এসেছি ওনার এই স্মরণ সভাকে স্মরণীয় করে রাখার জন্য, এবং আমরা ওনার আল্লাহ বেহেশত নসিব করুক এই দোয়া করি। এবং উনি এত ভালো একজন মানুষ ছিলেন যে আজকে অনেকেই শুনেছেন, আমরা বলে আসছি যে উনি সত্যিকারের একজন ভালো মানুষ ছিলেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এই আশাবাদ ব্যক্ত করছি।
লায়ন এমরান ফারুক মঈন রানার সঞ্চালনায় স্মৃতিচারণ অনুষ্ঠান শেষে লায়ন সাইদুল ইসলাম শাকিল প্রয়াত কুতুবউদ্দিন আকসিরের আত্মার মাগফেরাত কামনা করে ও তার শোক সন্তপ্ত পরিবারের শান্তি কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেছেন।
করবেন, লোকে যাকে ভালোবাসে। রব্বানা আতিনা ওয়া কিনা আযাবাল কুরসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল নাই যে যে অবস্থায় কবরবাসী পছন্দ করো ওই আমরা লায়ন্স ক্লাব অফ নারায়ণগঞ্জ শহর কুরসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল।